সৌদির জেদ্দায় আগামী 24 ও 25শে নভেম্বর বসতে যাচ্ছে আইপিএল 2025-এর মেগা নিলাম। একাধিক পরিবর্তন আর লম্বা রিটেনশন পর্ব শেষে বেশ নতুন করে আসছে এবারের নিলামের পর্ব। আগেই জানা গিয়েছিল এবারের মেগা নিলামে নাম দিয়েছেন 12 জন বাংলাদেশি ক্রিকেটার। বাংলাদেশ থেকে এবার আইপিএলে কে কে দল পেতে পারে তা নিয়ে ইতোমধ্যে চর্চা শুরু হয়ে গিয়েছে, যার মধ্যে রয়েছে রিশাদ হোসেন ও পেসার তানজিম হাসান সাকিবেরও নাম। বাকি সব ক্রিকেটারদের মতো বাংলাদেশের এই দুই বোলারও স্বপ্ন দেখেন আইপিএলে খেলার। রিশাদের পছন্দের দল কলকাতা নাইট রাইডার্স এবং তানজিম হাসান সাকিবের পছন্দ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সর্বশেষ t20 বিশ্বকাপে 14 উইকেট নেওয়া রিশাদ হোসেনের দলগুলোর নজরে থাকার সম্ভাবনা আছে। তবে টাইগার এই লেগি অবশ্য সেভাবে ভাবছেন না। রবিবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে লেগ স্পিনার রিশাদ হোসেন আইপিএল খেলার প্রসঙ্গে জানান, সবারই স্বপ্ন থাকে আইপিএলে খেলার, কিন্তু অতিরিক্ত আশা করা উচিত নয়। আমি অনেক আশা করি না যাতে আঘাত না পাই। সাধারণত আমি এভাবে চিন্তা করি না। আমি বিপিএল ড্রাফট নিয়েও চিন্তা করি না। আমি শুধু স্বাভাবিক থাকতে চেষ্টা করি, কারণ সব কিছু আল্লাহর হাতে, যা হবে দেখা যাবে। রিশাদের নিজের কোনো পছন্দের দল আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সাধারণত আমি কলকাতা নাইট রাইডার্সকে পছন্দ করি, কারণ সেখানে সাকিব আল হাসান ও লিটন দাস খেলেছেন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এদিকে আইপিএলে খেলার স্বপ্ন বোনেন আগ্রাসী পেসার তানজিম হাসান সাকিবও। বল হাতে সফল ছিলেন t20 বিশ্বকাপে। এছাড়া সুযোগ পেয়েছেন গ্লোবাল t20 super লিগেও। বাংলাদেশ থেকে এই লিগে রংপুর রাইডার্স সুযোগ পেলেও তানজিম হাসান সাকিব খেলবেন ক্যারিবিয়ান লিগের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে। মূলত বাংলাদেশি এই পেসারকে গ্লোবাল সুপার লিগের জন্যই দলভুক্ত করেছে গায়ানা। তাই মেগা নিলামের আগে তানজিম সাকিব নিয়ে আশা রাখছেন দেশের ক্রিকেট ভক্তরা। টাইগার এই পেসার নিজেও আইপিএলে খেলার স্বপ্ন দেখেন। তিনি জানান, আইপিএলে সবাই খেলতে চায়। এটি বিশ্বের সেরা t20 league. বিশ্বের সব দেশের ক্রিকেটাররা খেলতে আসে এবং সেরা সব কোচিং স্টাফ থাকে। আইপিএল শেখার অনেক বড় একটি জায়গা। প্রত্যেকটা প্লেয়ারের ইচ্ছা থাকে আইপিএলে খেলার, আমিও ব্যতিক্রম নই। তানজিম সাকিব আরও জানান, আইপিএলে তার পছন্দের দল আরসিবি। মূলত বিরাট কোহলি ও ডি ভিলিয়ার্সের জন্যই বেঙ্গালুরুর ভক্ত এই পেসার। এবারের মেগা নিলামে রিশাদ হোসেন ও তানজিম হাসান সাকিব দুইজনেরই ভিত্তিমূল্য ধরা হয়েছে 75 লাখ রুপি। 24 t20 বিশ্বকাপে দুজন বল হাতে ছিলেন দুর্দান্ত। তাই এবারের নিলামে রিশাদ হোসেন ও তানজিম সাকিব কোনো ফ্র্যাঞ্চাইজির নজরে পড়বেন কিনা তা জানা যাবে আগামী সপ্তাহেই। Abu Talha, on field.